পটল কিরা খাবে? এমনি পটল খাই না আমরা।
পটল কিরা খাবে? আমরা খাবো।
তুমি খেও নি, আমি খাবো না।
এই নাও, বাজার কিনে নিয়েছি।
কি কি বাজার করছো?
দেখো।
তেলাপিয়া মাছ।
হ্যাঁ।
মিষ্টি কুমড়া।
হ্যাঁ।
এইটা কি? পটল?
পটল।
কেন পটল আনছো কেন?
কেন? পটল দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য।
পটল তো বাড়ি আছেই, আজকে তো পটল রান্না করলাম।
তাই? ও হ্যাঁ, তুমি তো সকালে বলে দিলে যে পটল বাড়িতে রয়েছে, পটল টটল যেন এনো না, বাজার করতে যাচ্ছ, কি কি আছে সেগুলো তো আমার বলে দিলে, তারপরেও নিয়ে চলে আসছি।
কেন তা আজকে আমি পটল রান্না করছি, আবার আবার পটল নিয়ে আসছো কিসের জন্য?
মনে নেই।
মনে থাকবে না কেন?
কোনো কিছু মনে থাকে না, তুমি জানো না? তোমার জ্বালায় মাথার ভিতরে সবকিছু ভুলভাল হয়ে যায়।
হ্যাঁ, ভুল ভালো হয়।
তো ভুলভাল হবে না? সব সময় জ্বালা দিয়ে দিয়ে মাথাটা একদম গোলমাল করে থুই দিয়েছো।
তুমি নিজের দোষ দিবা না, তাই না? এ পটল কিরা খাবে? এমনি পটল খাই না আমরা।
পটল কিরা খাবে? আমরা খাবো।
তুমি খেও নি, আমি খাবো না। আজকে পটল রান্না
টান মেরে ফেল দিলে কেন?
আজকে না পটল রান্না করছি।
তো তোমার জ্বালায় কই পটল রান্না করেছো? কি পটল রান্না করেছো তুমি? তোমার জ্বালায় তো মলাম।
তুমি খাবা, এগুলো তুমি খাবা।
একটা কিছু বাড়ি নিয়ে এসে শান্তি নেই, খালি এড়ে মেরে ফেলে দিয়া রাগ দেখানো। কি সমস্যা কি? মাথা টাথা সব নষ্ট হয়ে গেছে।
এইটা আনছো ঠিক আছে, মাছ আনছো ঠিক আছে, পটল আনছো কেন?
তুমি ফেলে দিলে কেন? এটা খাওয়ার জিনিস না?
তোমার একই কথা যে আমার মনে থাকে না, মনে থাকে না। তা আজকে পটল রান্নাম না, আজকে খাবো, আবার পটল খাবো।
মনে না থাকলে আমি কি করবো? তুমি একটু টেনশন কম দিবা, দেখবা সব মনে থাকবে। তোমার যন্ত্রণায় আরো বেশি মাথা নষ্ট হয়ে থাকে আমার। কাজের কাজ কিছু করো না, খালি সবসময় হলো বাড়ি কিছু নিয়ে আসলেই গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। এটা ভালো না, ওইটা ভালো না।
হ্যাঁ, এখন সব দোষ আমার, তোমার কোনো দোষ নেই।
প্রতিদিন তো আমি ইয়ে করি, বলি যে আমার ভুল হয়েছে, তো
কি আর বলবো, ভুল আর কয়বার হবে?
মনে না থাকলে আমি কি করবো? লিখে দেওয়া যায় না? প্রতিদিন তুই আবার পড়ে গেলি, এমনি তোর মাছ জ্বালায় আমি শেষ হয়ে গেলাম। তুই বলে হাত কেটে ফেলাইছিস? হ্যাঁ, কই গার কি অবস্থা দেখো তিনি। নিজে নিজে যে ভুলগুলা করো, ওই যে ওর গায়ে এই সময় ময়লা থাকবে কেন? দুপুরবেলা এখন গোসল না করিয়ে দিয়ে
গোসল করাবো।
আমি গোসল করাবো তারপরে?
তুমি কবে করাইছো?
আমি করাইনি, কে করতে? হ্যাঁ।
তুমি কোনোদিন করাও না, আমি করাই।
নিজে এখন একটা কত বাজে এখন? 1:40 বাজে। নিজে গোসল না করি আর এখানে আমি পটল নিয়ে এসেছি তাই গ্যাঞ্জাম করছি। খেলা খেলে নিজের ভুলটা ইয়ে করবে না।
আর 1টা বাজে তুমি মাছ নিয়ে আসছো ভালো কথা, তো 12টার সময় নিয়ে আনবে না? এতক্ষণ কাটাকুটা হয়ে যেত। এখন কখন কাটবো, কখন গোসল করবো আমি?
আমার জন্য মনে হচ্ছে তোমার আব্বা একটা R15 দিয়ে থিয়ে দিয়েছে, আমি উঠতে উঠতে চলে আসবো।
তাই তো।
হ্যাঁ, তাই তো। আমি আমার যে সাইকেল, তারপর আবার হয়ে গিয়েছে নষ্ট, ঠেলে ঠেলে নিয়ে আসতে হয়। ওর বাপ মনে আছে আমার দিয়ে থিয়েছে 4-5টা গাড়ি, আমি উঠতে উঠতে চলে আসবো সেই মোড়েতে।
বাপ দেবে কেন?
কিরা দেবে?
বাপ দেবে কেন?
কিরা দেবে?
যাক,
হ্যাঁ, যাক, এই পটলটা ওখান থেকে নিয়ে আসো, পটল এরমে ফেল দিলে নিয়ে আসো।
না, কাঁচা।
মাপ চাও।
কাঁচা খাও তুমি।
মাপ বলো, খাবার জিনিস ফেলে দিয়েছি, আর কোনোদিন এরকম করবো না বলো।
না, মাপ চাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই মাছ টাছ কেটে ফেলো, আমি গোসল টোসল করে খেয়ে চলে যাবো। বেশিক্ষণ থাকবো না, 2টার দিকে চলে যাবো।
ঠিক আছে।
তাড়াতাড়ি করো, হ্যাঁ।